আজকে চলে আসলাম কোয়েল পাখির ডিম তুলতে। অলরেডি দেখতেই পাচ্ছেন আমার কোয়েল পাখি কতগুলো ডিম তুলে রেখেছে। এগুলো আমার সবগুলো কোয়েল পাখির ডিম, এগুলো বীজ ডিম। আমি খাবার দিতে আসলাম, প্লাস ডিমগুলো তুলতে আসলাম। এগুলো সবগুলো আমার বীজ ডিম। এই পার দেখেন কতগুলো ডিম পেড়ে রেখেছে, দেখতে পাবেন না, আমি ভিতরে গিয়ে দেখাই দেবো নি। যারা কোয়েল পাখির বীজ ডিম এবং একদিনের কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং সুস্থতার সাথে আমার এখান থেকে কোয়েল পাখি নিতে পারেন। কখনো ঠকবেন না, এই বিশ্বাসটা রাখতে পারেন। কারণ আমি কখনো কাউকে ঠকাবো না, কারণ একবার আমার এখান থেকে পাখি নিয়ে গেলে পরবর্তীতে যাতে আপনি লোক দেন সেই হিসাবে আমাকে কাজগুলো করতে হবে। তো একবার বিশ্বাস করে দেখেন, অবশ্যই আপনার ঠকবেন না। আমি জাস্ট ডিমগুলো তুলবো। দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ডিমের সাইজগুলো। এগুলো ডিম থেকে আমি কোয়েল পাখির বাচ্চা ফুটাই, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। আমি কোয়েল পাখির বীজ ডিম বিক্রি করে থাকি 5 টাকা, 5.5 টাকা, 6 টাকা পর্যন্ত। যারা নেবেন তারা এসে আমার খামারে এসে খামার ভিজিট করে বাচ্চাগুলো নিতে পারেন এবং বীজ ডিম নিতে পারেন। আমার পাখিগুলো খিদে লেগে গেছে, দেখতে পাচ্ছেন। আমার পাখিগুলো সম্পূর্ণ সুস্থ রয়েছে। যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার এখানে রানিং ডিম পাড়া কোয়েল পাখি পেয়ে যাবেন। আমার এখানে রানিং কোয়েল ডিম পাড়া কোয়েল পাখির দাম আমি 130 টাকা পিস নেব। আপনি আমার এখানে সর্বোচ্চ 5 দিন থেকে রানিং হয়েছে ডিম পাড়া, আপনারা ফুল ডিম পাবেন। আর যদি কম দাম দিতে চান সেরকমও ডিম পাড়া পাখি রয়েছে, সেগুলো আমি বিক্রি করি না, কারণ ওগুলো পাখি রিজেক্ট পাখি, ওগুলো অনেকেই কম দাম দিতে চায়, অনেকে আবার ওগুলোই নিয়ে অনেক খুশি থাকে। তো রিজেক্ট পাখি আমি কখনোই আপনাদের দেব না। যারা খামার শুরু করতে চাচ্ছেন, টাকা বেশি হোক মানে গুণে ভালো, এরকম কোয়েল পাখি আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। বন্ধুরা দেখেন, দেখতেই পাচ্ছেন অলরেডি কতগুলো ডিম। আপনারা যারা ডিমের জন্য কোয়েল পাখি করতে চাচ্ছেন তারা অবশ্যই করবেন। ডিমের জন্য কোয়েল পাখি পালন করলে অবশ্যই আপনারা জিতবেন, কখনো ঠকবেন না। ডিমের জন্য আপনারা কোয়েল পাখি পালন করতে পারেন।
আজকের ডিম সংগ্রহ আপাতত এ কয়টায়, বাকিটা ডিম কালকে সকালে উঠবে, রাত্রে পারবে, আমি রাত্রে আর যাব না, আগামীকাল সকালে তুলব। যাদের কোয়েল পাখির বীজ ডিম এবং বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আমাদের ঠিকানা বগুড়া কাহালু গ্রাইল। ধন্যবাদ।